ই পাসপোর্ট করার জন্য আমি পাসপোর্ট জমা দিলাম, কিন্তু এক মাসের ডেট দিছে তারা। ডেট দেওয়ার পরে আমি চেক করার পরে দেখলাম যে এরকম দেখাচ্ছে, এই যে পাসপোর্ট shipped, পাসপোর্ট shipped. আসলে এই জিনিসটা অনেক দিন, আজকে পনেরো দিনের মতো এই জিনিসটা এইভাবে রয়েছে। এখন নিচে লেখা আছে, Dear Amir Hossain, your passport has been printed and is now on the way to the local passport office. আমি বুঝি না এটা কি। এখানে যদি কোনো ভাই জানে থাকেন তাহলে জানাবেন কমেন্ট করে। আসলে এই জিনিসটা আমি বুঝি না। আজকে অনেক দিন যাবৎ এই জিনিসটা এভাবে মানে শো করতেছে। এখন পাসপোর্ট অফিসে গেলে কি আমি পাসপোর্ট পাবো কি না তাও আমি শিওর না, কিন্তু এইভাবে দেখাচ্ছে। এটা কিসের মানে ইন্ডিকেটার আমি বুঝি না। তাই আপনাদের কাছে অনুরোধ, এই জিনিসটা যদি কোনো ভাই জানেন তাহলে জানাবেন আমাকে। Thank you.